জন বার্লা যিনি রাজ্য বিভাজনের পক্ষে কথা বলতেন, তিনি এখন হঠাৎ করে রাজ্য দরদী হয়ে গেলেন, উন্নয়নমুখী হয়ে গেলেন। জানুয়ারির আগে, প্রজাতন্ত্র দিবসের আগে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল কোন ধরনের ওয়াশিং মেশিন এনেছে বলুন তো? মানে দু হাজার একুশ সালে বিজেপির বিরুদ্ধে অভিযোগ ছিল যে বিজেপি তৃণমূল থেকে যারা আসছেন বিজেপির ওয়াশিং মেশিনে পড়লে শুদ্ধ হয়ে যাচ্ছেন। তৃণমূল তার থেকেও কি শক্তিশালী কোনো ওয়াশিং মেশিন এনেছে? তৃণমূল শক্তিশালী ওয়াশিং মেশিন এনেছে এই কারণেই বলছি যে জন বার্লা, যিনি দিনের পর দিন আমরা জানি যে বাংলা বিভাজনের পক্ষে সওয়াল করেছেন এবং সঙ্গত কারণেই তৃণমূল কংগ্রেস থেকে জন বার্লার বিরুদ্ধে তীব্র ক্ষোভ বিক্ষোভ অবস্থান মিছিল মিটিং করা হয়ে করে করা হয়েছিল, সেই জন বার্লাকে তৃণমূলে জয়েন করার সম্ভাবনা এটা কি করে সম্ভব? মানে যারা বাংলা ভাঙতে চাইছে, যাদের বিরুদ্ধে মিটিং মিছিল হলো, কোন ওয়াশিং মেশিনের মধ্যে এসে জন বার্লা বাংলার দরদি হয়ে উঠবেন? যিনি বিভাজনকারী শক্তি বলে চিহ্নিত ছিলেন শাসক দলের দ্বারা, তিনি কোন ওয়াশিং মেশিনে পড়ে একবারে জাতি গঠন, বাংলা গঠনের জন্য এগিয়ে আসবেন? জন বার্লা যতদিন আলিপুরদুয়ারের সাংসদ ছিলেন কোনোদিন তাকে প্রশাসনিক বৈঠকে ডাকা হয়নি, মন্ত্রী হিসাবে ডাকা হয়নি, কেন্দ্রের মন্ত্রী ছিলেন। জন বার্লা অভিযোগ করতেন, দিনের পর দিন অভিযোগ করতেন, এমনকি অবস্থানেও বসেছিলেন, আপনারা মনে থাকতে পারেন, ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী কেন প্রশাসনিক বৈঠকে সাংসদ বিরোধী বলে সাংসদকে ডাকছে না। জন বার্লা শুধু বিরোধী ছিলেন, সেই কারণে তাকে ডাকা হচ্ছে না। আর আমাদের দেশের রাজ্যের গণতন্ত্র দেখুন, মুখ্যমন্ত্রী যখন মানে সাংসদ ছিলেন তখন ডাকেননি, কিন্তু যখন তৃণমূলে আসার সম্ভাবনা নিয়ে জল্পনা চলছে তখন জন বার্লা ডাক পাচ্ছেন, উন্নয়নের সামিল হয়ে গেছেন। মানে যখন সাংসদ তুমি বিরোধী দলে তখন তোমাকে আমি ডাকবো না, কিন্তু যখন তুমি সাংসদ থেকে সরে আসলে এবং আমার দলে আসবে তখন তোমাকে আমি ডেকে নিব। এটা কি ধরনের রাজনীতি? মানে এটা কি গণতন্ত্র? মানে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি নিজেই অগণতান্ত্রিক, আমি গণতন্ত্রের গল্প শোনাচ্ছি মানুষকে। এবং একই সাথে আপনাদের মনে থাকতে পারে, জন বার্লা এই লকডাউনের সময় প্রায় কেঁদে কেঁদে বলেছিলেন, আমি মানুষের সেবা করতে চাই, আমাকে বাড়িতেই আটকে রেখেছে তৃণমূল কংগ্রেসের লোকজন, আমাদের শাসক দলের চাপে, পুলিশের চাপে আমি মানুষের কাছে পরিষেবা দিতে পারছি না, পুলিশ আমাকে আটকাচ্ছে, আমি লকডাউনে মানুষের কাছে পৌঁছতে পারছি না। মানে বিস্তর অভিযোগ দিনের পর দিন। এবং সত্যিই মানে ওই সময় উনি বাড়ির থেকে অনেক সাংসদ বেরোতে পারেননি, যেমন সুকান্ত মজুমদার থেকে শুরু করে একাধিক সাংসদকে লকডাউনের আওতায়, দেবশ্রী থেকে শুরু করে, মানে বিজেপির সাংসদরা বেরোতে পারবে না, তৃণমূলের সাংসদরা গিয়ে মানুষকে সেবা দেবে, কারণ সামনে নির্বাচন। এই গল্পটা তো দেখেছি, এটা বাস্তব। জন বার্লা চোখে জল ফেলে বলতেন যে তৃণমূল মানে এবং প্রশাসন, তাদের প্রশাসন আমাকে মানুষের কাছে পৌঁছতে দিচ্ছে না, ত্রাণ নিয়ে পৌঁছতে দিচ্ছে না। এখন যেই তৃণমূলে জয়েন করবেন এখন তিনি পারবেন। মানে যতদিন তুমি তৃণমূল মানে তৃণমূল করবে না ততদিন তুমি আমার শত্রু। আর তৃণমূলের ওয়াশিং মেশিনের মধ্যে পড়ে শত্রু মিত্র হয়ে যায়। কি ভয়ঙ্কর ওয়াশিং মেশিন রে বাবা তৃণমূল কংগ্রেসের। বিজেপিরও ওয়াশিং মেশিন আমরা দেখেছি, যে সমস্ত লোকগুলো তৃণমূল কংগ্রেসের বিষাদগার করতো বিজেপির লোকরা, তারা মানে সেই সময় একুশে ওয়াশিং মেশিনে পড়ে শুদ্ধ হয়ে গেল বিজেপির চোখে। আর এখন তৃণমূল কংগ্রেস একটা মনে হয় আমেরিকা বা কোথাও থেকে একটা অসাধারণ ওয়াশিং মেশিন এনেছে। জন বার্লা যিনি রাজ্য বিভাজনের পক্ষে কথা বলতেন, তিনি এখন হঠাৎ করে রাজ্য দরদী হয়ে গেলেন, উন্নয়নমুখী হয়ে গেলেন। এবং একই সাথে আপনাকে আপনাদের মনে রাখতে বলবো যে এই যে বিমল গুরুং, একসময় মা বলতেন, তারপরে তিনি আন্দোলন করলেন স্বায়ত্তশাসনের জন্য। আমি মনে করি যে দার্জিলিংয়ের স্বায়ত্তশাসন রাজ্য সরকার দিচ্ছে না যেটা, সেটা অন্যায় করছে। রাজ্য সরকারের ফান্ড, ফাংশন, ফাংশনারি তিনটে ক্ষেত্রেই মানে কার্যত রাজ্যের নিয়ন্ত্রণে রেখেছে, কিন্তু দার্জিলিংয়ের স্বায়ত্তশাসন জিটিএর মাধ্যমে প্রকৃত অর্থে দেওয়া উচিত এবং সিক্স শিডিউলের মধ্যেও আনা উচিত। কিন্তু বিমল গুরুং যেই মুহূর্তে আন্দোলন করলেন তখন তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী আন্দোলন মানে আইনের ধারা একের পর এক মামলা দিয়ে রাজ্য ছাড়া করে বিজেপি শেল্টার বা কেন্দ্রের শেল্টারে মনে হয় থাকলেন। যেই না রাষ্ট্রদ্রোহী তৃণমূলের সঙ্গে হাত মেলালো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিমল গুরুং, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের চোখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে রাষ্ট্রদ্রোহী ছিল, তৃণমূলের নেতারা দিনের পর দিন তাকে রাষ্ট্রদ্রোহী বলতে লাগলো, তিনি তৃণমূল কংগ্রেসের সুরসুর করে যেই মাত্রে জয়েন করলেন বা অ্যালায়েন্সে আসলেন, ইলেকটোরাল অ্যালায়েন্সে আসলেন, তিনি তার তিনি এমন ওয়াশিং মেশিনের মধ্য দিয়ে আসলেন যে তিনি রাষ্ট্রদ্রোহীর থেকে দেশপ্রেমিক হয়ে উঠলেন এবং একুশের নির্বাচনে পরোক্ষ একটা অ্যালায়েন্স তৈরি করলেন দার্জিলিংয়ে। তাহলে আমি বুঝি না যে তৃণমূল কংগ্রেসের ওয়াশিং মেশিন মানে কি বিশেষ কোনো বৈজ্ঞানিক তৈরি করছে। মানে বিজেপির ওয়াশিং মেশিনও আমরা দেখছি, আবার তৃণমূল কংগ্রেস বিজেপির ওয়াশিং মেশিন বলে নিজের ওয়াশিং মেশিনকে এমনভাবে তৈরি করছে যে সমস্ত রাজ্য বিভাজনকারী রাষ্ট্রদ্রোহীরাও রাষ্ট্রপ্রেমিক হয়ে যাচ্ছে, দেশ মানে রাজ্য বিরোধীরাও রাজ্যপ্রেমিক হয়ে উঠছে। হায় রে রাজনীতি, এই রাজনীতি কবে শেষ হবে ঈশ্বর জানে। কিন্তু আপাতত বলতে হয় যে ভয়ঙ্কর ধরনের একটা ওয়াশিং মেশিন তৃণমূল কংগ্রেসের এসেছে।